চমৎকার চমৎকার আনকমন কিছু ক্ল্যাম্প পাবেন আমাদের কাছে, যেগুলোর দাম মাত্র 55 টাকা থেকে শুরু হবে এবং 500 টাকা পর্যন্ত আছে। চমৎকার চমৎকার clamp, single, double, SS, antique, AB, golden, যে কোনো কালার চাইলে আপনি নিতে পারেন আমাদের কাছ থেকে। আনকমন আনকমন বেশ কিছু ক্রিস্টালের কালেকশন পাবেন আমাদের কাছে, একদমই আনকমন লেটেস্ট ডিজাইনের ক্রিস্টাল, যেগুলো বিভিন্ন কালারের আছে আমাদের কাছে। আপনারা চাইলে এগুলো দেখতে পারেন। বিভিন্ন কালারের পাইপ আছে আমাদের কাছে, antique colour, AB colour, golden colour, SS colour, সব ধরনের কালারের পাইপ আছে আমাদের কাছে, সব ধরনের কালারের ক্রিস্টাল আছে, সব ধরনের কালারের ক্ল্যাম আছে। প্রত্যেকটা কালার ম্যাচিং করলে কেমন লাগবে সেটা আমরা আপনাদের দেখিয়েছি এই জায়গায়। আমরা দেখিয়েছি এবি কালারের সাথে এবি কালার লাগালে কেমন লাগবে, এন্টিক কালারের সাথে এন্টিক কালার লাগালে কেমন লাগবে, এবং গোল্ডেন কালারের সাথে গোল্ডেন কালার লাগালে কেমন লাগবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Door Lock BD ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি মঞ্জুর মাওলা আজকে আপনাদের কিছু পর্দার মালামাল দেখাবো, বলতে কিছু ক্লাম দেখাবো, পাইপ দেখাবো, ক্রিস্টাল দেখাবো, সেগুলোর দরদাম কোন দেশ থেকে আসে, কোন ক্রিস্টালটার কোয়ালিটি কেমন হবে সে সম্পর্কে একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমি মনে করি যারা পর্দার কাজ করবেন এখন বা পর্দার মালামাল লাগবে, তারা আজকের এই ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ। পর্দার মালামাল সম্পর্কে আপনাদের যে একটা ধারণা সেটা একদম পরিপূর্ণ হয়ে যাবে এবং আপনারা কোন মালটা কোন পাইপের সাথে কিভাবে লাগালে কতটা সুন্দর লাগবে সে সম্পর্কে একটা ধারণা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর আমরা কিন্তু বাংলাদেশের সকল প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে মাল পাঠিয়ে থাকি। আমাদের স্ক্রিনে প্রদর্শিত নাম্বারে আপনারা দেশ থেকে হোক কিংবা দেশের দূর দূরান্ত থেকে অথবা বিদেশ থেকে, আপনারা জাস্ট আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো খোলা থাকবে, সেখানে আপনারা নক করবেন, আপনাদের প্রয়োজনটা আমাদের সাথে শেয়ার করবেন, আমরা আপনাদের সাথেও কথা বলবো, আপনাদের ছবি পাঠাবো, চাইলে আপনারা ভিডিও কলেও আমাদের সাথে কথা বলতে পারবেন। এরপরে আপনাদের সাথে বিল ফাইনাল হওয়ার পরে আমরা আপনাদের দেশের বাইরের ঠিকানায় মাল পাঠিয়ে দিব। আপনারা মাল হাতে পেয়ে খুলে দেখে বুঝে নিয়ে টাকা পরিশোধ করবেন। আমরা অনলাইনে মাল সারা দেশেই পাঠিয়ে থাকি, আপনারা খুব সুন্দরভাবে মাল পাবেন ইনশাআল্লাহ। আমি সেটুকু নিশ্চয়তা আপনাদের দিতে পারি। তবে আমি রিকোয়েস্ট করব, যদি আপনাদের সম্ভব হয়, যদি হাতে সময় সুযোগ দুটো থাকে, আপনারা যদি ঢাকা বা ঢাকার আশেপাশে থাকেন অবশ্যই আমার দোকানে আসবেন। দোকানে এসে নিজে হাতে দেখে তারপরে মাল কিনবেন, তৃপ্তি পাবেন অন্যরকম। কারণ অনেক মাল আছে ছবিতে একরকম দেখা যায়, আসলে বাস্তবে মালটা অন্যরকম। এমন অনেক মাল আছে যে আপনারা ছবি দেখে পছন্দই করছেন না, আসলে মালটা অন্যরকম একটা গেটআপ। সো আপনারা যখন দোকানে আসবেন, নিজে হাতে দেখবেন, তখন আসলে আপনি একদম সঠিক একটা সিদ্ধান্ত নিতে পারবেন। তো যদি সম্ভব হয় আপনারা অবশ্যই দোকানে আসবেন, আমি রিকোয়েস্ট রাখছি আপনাদের কাছে। আর যারা বিদেশে আছেন তারা তো আর আসতে পারবেন না, তারা যদি চান যে আপনাদের কোনো প্রতিনিধি আমাদের দোকানে আসবে তাহলে পাঠাতে পারেন। আর যদি না আসার কেউ থাকে তাহলে অবশ্যই আমরা অনলাইনে ইনশাআল্লাহ আপনাদের সৎ পরামর্শ দিয়ে সুন্দরভাবে মাল দেখিয়ে তারপরে মাল পাঠিয়ে দিব। আপনারাও ভালো মাল পাবেন, সেই আশ্বাস আমি দিতে পারি এবং বিশ্বাস রাখতে পারেন ইনশাআল্লাহ। তো যারা আমার দোকানে আসতে চান, আমি আমার দোকানের সহজ লোকেশনটা একটু দেখে দিই।
আমার দোকানটা হচ্ছে ঢাকা বসুন্ধরা যমুনা ফিউচার পার্ক মার্কেটের জাস্ট অপোজিট পশ্চিম পাশে, একদম যমুনা ফিউচার পার্ক মার্কেটের অপোজিট পশ্চিম পাশে এক্সিম ব্যাংকের নিচতলায় আমাদের দোকানের নাম হচ্ছে হার্ডওয়্যার প্লাস। হার্ডওয়্যার প্লাস হচ্ছে আমাদের দোকান। আপনারা যারা আসতে চান তারা চলে আসতে পারেন আমাদের ঠিকানায়, খুব সহজ লোকেশন, আপনারা চাইলে আসতে পারেন। তো চলুন ভিউয়ার্স, আজকের মূল ভিডিও শুরু করা যাক।
হুম হুম
আমি এক নজরে আজকের আমার ভিডিওতে যে কালেকশনগুলোর দাম বলবো সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি, একদম অ্যাট এ গ্লান্স ফুল কালেকশনটা দেখিয়ে দিচ্ছি। এরপরে আমি একটা একটা করে প্রত্যেকটার দাম বলবো, আপনারা সেভাবেই দামটা নোট করতে পারবেন চাইলে, অথবা ভিডিও দেখে স্ক্রিনশট দিলেও আমরা সেভাবেই আপনাদের মাল পাঠাতে পারবো। দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার কালেকশন, একদম আনকমন কালেকশন, অন্যরকম লেভেলের কালেকশন। আপনারা চাইলে কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো চলুন আমরা এক এক করে আপনাদের দেখিয়ে দিচ্ছি আজকে প্রত্যেকটা মালের দাম। আমি প্রথমে আজকে একদম লো গ্রেডের একটা ক্লাম দিয়ে শুরু করছি। লো গ্রেড বললে আসলে ভুল হবে, মিডিয়াম গ্রেডই বলতে পারেন। অনেকেই আছেন যাদের বাজেট কম, তারা কিন্তু চাইলে এরকম এসএস এর ক্লাম লাগাতে পারেন। চমৎকার একটি ক্লাম, কিন্তু চমৎকার একটি ক্লাম, এসএস এর ক্লাম, মাত্র 55 টাকা দাম আসবে, মাত্র 55 টাকা দাম। এবং এর সাথে আপনারা চাইলে এসএস এর পাইপগুলো ইউজ করতে পারেন। আর আমরা কিন্তু অনলাইনে পাইপও পাঠাই, হ্যাঁ। আর আপনারা যদি যাদের বাজেট কম আছে তারা চাইলে এরকম একটা ক্যাপ দিয়ে জাস্ট পাইপের মাথাটা কাভার করে রাখতে পারেন। এই ক্যাপটার দাম পড়বে মাত্র 70 টাকা। আর যাদের বাজেট ভালো আছে তারা চাইলে এরকম একটা ক্যাপ দিতে পারেন। এই ক্যাপটার দাম পড়বে কত?
260 টাকা জোড়া।
260 টাকা জোড়া। এই ক্যাপটার দাম পড়বে মাত্র 260 টাকা জোড়া। এবং এই ক্লামগুলো পড়বে হচ্ছে 55 টাকা প্রতি পিস। আর আমি এখানে যে অ্যালুমিনিয়ামের যে ক্লামটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন অ্যালুমিনিয়ামের এক ক্লাম, চমৎকার একটি ক্লাম। এটা অ্যালুমিনিয়াম, জং মরিচা কখনোই কিছু পড়বে না ইনশাল্লাহ, ভালোভাবে ইউজ করতে পারবেন। এই ক্লামটার দাম পড়বে মাত্র 110 টাকা, মাত্র 110 টাকা। আমরা ফিক্সড প্রাইসের একটি দোকান, আমাদের দোকানে দর দামের কোনো ঝামেলা নেই ইনশাল্লাহ। আমাদের কাছে চারটা কালার অ্যাভেলেবেল আছে, এখানে আমি কালারগুলো একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে SS colour, copper colour, golden colour এবং এবি কালার। আপনারা যে কোনোটি নিতে পারেন, দাম পড়বে মাত্র 110 টাকা। এখানে আমি একটি ক্লাম দেখাচ্ছি আপনাদের, এটা হচ্ছে অ্যালুমিনিয়ামেরই ক্লাম, কিন্তু অনেক মজবুত, মোটা, অনেক মজবুত ক্লাম কিন্তু দেখতে পাচ্ছেন। ক্লামটার দাম পড়বে মাত্র 190 টাকা। অনেক থিকনেস, অনেক সুন্দর, চমৎকার একটি ক্লাম, 190 টাকা দাম পড়বে মাত্র। আপনারা চাইলে ক্লামগুলো দেখতে পারেন, আমাদের কাছে বেশ কয়েকটি কালার অ্যাভেলেবেল আছে, আপনারা যে কোনো কালার আপনারা চাইলে পছন্দ করতে পারেন। এবং এখানে আমাদের কাছে বক্স ক্লাম আছে অনেকগুলো, দেখতে পাচ্ছেন বক্স ক্লাম। এখানে antique colour, SS colour, AB colour, golden colour আছে, আপনারা চাইলে দেখতে পারেন। আমি একটা ক্লাম একটু দেখাচ্ছি, এটা হচ্ছে এসএস কালারের ক্লাম, চমৎকার একটি ক্লাম কিন্তু খুবই চমৎকার এবং মজবুত ক্লাম, দাম পড়বে মাত্র 350 টাকা প্রতি পিস।
প্রতি পিসের দাম পড়বে মাত্র 350 টাকা। আপনারা চাইলে যে কোনো কালার দেখতে পারেন এখান থেকে, আমাদের সেম প্রাইস পড়বে। আর এগুলো প্রত্যেকটা ক্লামেরই কিন্তু ডাবল ক্লাম আমাদের কাছে আছে। আমি ডাবল ক্লামগুলোর দামও আপনাদের বলবো। আমি আগেই বলেছি আজকের এই ভিডিওটা আপনারা না টেনে দেখবেন, ইনশাআল্লাহ সব জানতে পারবেন। আমি সব মালের দাম বলবো আপনাদের। ডাবল ক্লাম কেন লাগে? এখন তো আসলে মশার উপদ্রব অনেক বেশি, তো অনেকেই আছেন, বিশেষত যারা ঢাকা শহরে থাকেন, তাদের মসকিটো নেট লাগাতেই হয়। তো মসকিটো নেট বা একটা ফলস নেট যদি প্রথমে লাগান, পরেরটায় পর্দা, সে কারণে আসলে ডাবল ক্লামগুলো খুবই চলে। ঢাকা শহরে তো প্রচণ্ড রকমের চালু একটা মাল। যাদের মানে নিচতলা, দুইতলা, তিনতলা, চারতলা, যাদের মশার উপদ্রব থেকে যারা বাঁচতে চান, তারা কিন্তু ডাবল ক্লামগুলো বেশি ইউজ করেন, কারণ মসকিটো নেট মানে ইউজ করতে হয়। তো এখানে আমি যে ক্লামগুলো দেখাচ্ছি, ক্লামগুলো দেখতে পাচ্ছেন চমৎকার ক্লাম, এনটি, কেবি, এসএস এবং গোল্ডেন, চারটি কালার অ্যাভেলেবেল আছে। চমৎকার ক্লাম কিন্তু দেখতে পাচ্ছেন। এই ক্লামটা খুবই মজবুত একটা ক্লাম, মেড ইন চায়না, খুবই সুন্দর একটি ক্লাম। দাম পড়বে কত দাম এটা?
200 টাকা।
200 টাকা। প্রতি পিস ক্লামের দাম পড়বে মাত্র 200 টাকা, 200 টাকা। আর এখানে আমি যে সিঙ্গেল ক্লামগুলো দেখাচ্ছি, এগুলো হচ্ছে কিং ক্লাম বলি আমরা। এটা চারটি কালারে অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, চমৎকার এবং অ্যালুমিনিয়ামের মধ্যে মেড ইন ইন্ডিয়া। চাইলে আপনারা এই ক্লামগুলো দেখতে পারেন, দাম পড়বে 365 টাকা প্রতি পিস। চারটি কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে এবং এখানে বেশ কিছু ক্লাম আছে আমাদের কাছে। এখানে এই ক্লামটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক চালু একটা ক্লাম, খুবই চালু একটা ক্লাম। যাদের মানে মিড রেঞ্জের যাদের বাজেট, তারা কিন্তু চাইলে এই ক্লামগুলো দেখতে পারেন। অনেক মোটা থিকনেস, দাম পড়বে মাত্র 140 টাকা। অনেকেই আবার এই ক্লামটাই পছন্দ করেন, কারণ হচ্ছে দুটা ক্লাম কিন্তু একই রকম দেখতে মনে হতে পারে আপনার কাছে, দাম কম বেশি হবে কিন্তু, কারণ হচ্ছে এখানে থিকনেসের তফাৎ আছে। আপনি একটু খেয়াল করলে দেখতে পারবেন থিকনেস কম বেশি আছে। এই ক্ল্যাম্পটার দাম পড়বে মাত্র 100 টাকা। আপনারা 100 টাকা হলেই কিন্তু চমৎকার একটা ক্ল্যাম্প পেয়ে যাচ্ছেন। তো আপনারা চাইলে এরকম ক্ল্যাম্পগুলো লাগাতে পারেন। আর এখানে আমাদের কাছে কালারফুল বেশ কিছু ক্ল্যাম্প আছে, চাইলে আপনারা এই ক্ল্যাম্পগুলো আমাদের কাছে দেখতে পারেন। স্টপ করুন। আমাদের কাছে বিভিন্ন কালারের পাইপ কিন্তু আছে, দেখতে পাচ্ছেন এখানে। এটা হচ্ছে অ্যান্টি কালার প্লেনের মধ্যে, এটা হচ্ছে এবি কালার প্লেনের মধ্যে, এটা হচ্ছে এবি কালার করোগেটেড বা কামরাঙ্গা পাইপ বলি আমরা, এটা হচ্ছে এবি কালার প্লেনের মধ্যে আমরা বিভিন্নভাবে রেখেছি। এটা হচ্ছে অ্যান্টি কালার প্লেনের মধ্যে। এখন আমরা আপনাদের একটু দেখিয়ে দিই যে কোন কালারের সাথে কোন কালার লাগালে কেমন লাগবে বিষয়টা। এখানে আসলে দেখেন, আমরা এখানে অ্যান্টিক কালার একটা পাইপ ইউজ করেছি, ক্লাম্পটাও ইউজ করেছি অ্যান্টিক কালার। আবার এখানে এর সাথে আমরা যে ক্যাপটা ইউজ করেছি সেটাও কিন্তু অ্যান্টিক কালার মিলিয়ে আমরা ইউজ করেছি। এখানে খুবই চমৎকার লাগছে কিন্তু এই যে ম্যাচিংটা করেছি, যার কারণে এটা কিন্তু সৌন্দর্যটা অনেক বেড়ে গিয়েছে। তো এখানে আমাদের এই ক্লাম্পটার দাম পড়বে হচ্ছে কত?
365।
365 টাকা। আর এই যে ক্রিস্টালটা আমরা ইউজ করেছি, এই ক্রিস্টালটার দাম পড়বে যে এক জোড়া 550 টাকা। আপনি কিন্তু চাইলে এই 550 টাকার ক্রিস্টালটাই যে এর সাথে দিতে হবে এমন কোনো কথা নেই, আপনি চাইলে কিন্তু এরকম একটা 280 টাকা জোড়ার একটা ক্রিস্টালও দিতে পারেন যদি আপনার বাজেট কম থাকে। আবার যদি আপনি চান যে আপনার বাজেট ভালো আছে, আপনি অনেক মানে ভালো এক জোড়া ক্রিস্টাল ইউজ করবেন, আপনি চাইলে এরকম এক জোড়া ক্রিস্টাল ইউজ করতে পারেন। এই ক্রিস্টালটার দাম পড়বে 750 টাকা প্রতি জোড়া এবং আপনারা এভাবে ম্যাচিং করে দিতে পারবেন, বিভিন্নভাবে ম্যাচিং করতে পারবেন। আমাদের এখানে অনেক ক্রিস্টাল আছে, আপনারা প্রত্যেকটা ক্রিস্টালে আমাদের মানে সব কালারই অ্যাভেলেবেল আছে। আপনার জাস্ট ক্রিস্টালগুলোর সাথে আপনারা কোন কালারের ক্ল্যাম নিচ্ছেন সেই কালারের সাথে মিলিয়ে কিন্তু আপনারা ক্রিস্টাল নিতে পারেন। এখানে আমরা এবি মানে গোল্ডেন কালারের পাইপ রেখেছি, দেখতে পাচ্ছেন গোল্ডেন কালারের পাইপ দিয়েছি এবং ক্রিস্টাল দিয়েছি গোল্ডেন কালারের। চমৎকার একটা ক্রিস্টাল দেখতে পাচ্ছেন। এই ক্রিস্টালটা আমি একটু দেখিয়ে দিই ধরে আপনাদের। চমৎকার একটা ক্রিস্টাল, দাম পড়বে প্রতি জোড়া মাত্র 750 টাকা, সরি 800 টাকা, আমি দুঃখিত, 800 টাকা দাম পড়বে মাত্র 800 টাকা।
800 টাকা,
Golden colour pipe, golden colour clamp, golden colour crystal, কত চমৎকার একটা ম্যাচিং দেখতে পাচ্ছেন। এবং এই পাশেও আমরা কিন্তু অন্য একটা ক্রিস্টাল দিয়ে ম্যাচিং করেছি, golden colour clamp, golden colour crystal, golden colour crystal. আপনারা চাইলে এরকম গোল্ডেন কালারটা ঠিক রাখবেন, কিন্তু যে কোনো ক্রিস্টাল ইউজ করতে পারবেন, ছোট বড় মাঝারি দামি কম দামি সবই আছে আমাদের কাছে সব কালারে। আপনারা এভাবে চাইলে কিন্তু ম্যাচিং করতে পারেন। আর এই যে ডাবল ক্লামটা দেখতে পাচ্ছেন, ডাবল ক্লামের দাম পড়বে হচ্ছে
490 টাকা,
490 টাকা। এই ক্লামটার দাম পড়বে 490 টাকা। আর মানে এরপরে আমরা যে ক্রিস্টালটা এখানে ইউজ করেছি, এই ক্রিস্টালটার দাম পড়বে হচ্ছে 800 টাকা প্রতি জোড়া এবং এই ক্রিস্টালটার দাম পড়বে
500 টাকা জোড়া,
500 টাকা জোড়া, প্রতি জোড়া পড়বে 500 টাকা। আমাদের মানে কাছে কিন্তু আরও কম দামিও আছে, তো চাইলে আপনারা সেগুলো থেকেও আপনাদের সিদ্ধান্ত নিতে পারবেন। আর এখানে আমরা এবি কালারের ক্লাম ইউজ করেছি, দেখতে পাচ্ছেন এবি কালারের ক্লাম, এবি কালারের পাইপ ইউজ করেছি, দেখতে পাচ্ছেন মানে কামরাঙ্গা পাইপ এবং মানে প্লেন পাইপ, আপনারা যে কোনোটি দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এখানে আমরা যেভাবে সেট আপটা করেছি, আপনারা চাইলে কিন্তু মানে একটু লো গ্রেড দিয়েও সেট আপ করতে পারেন। যেমন আমি এখানে দেখিয়েছি যে এটা কিন্তু 280 টাকা জোড়ার একটা ক্রিস্টাল ইউজ করেছি এখানে, আপনারা চাইলে এই ক্রিস্টালটা ইউজ করতে পারবেন। আর এই ক্লামটা ইউজ করতে পারবেন, ক্লামটার দাম পড়বে 410 টাকা অনলি, ডাবল ক্লাম কিন্তু এটা ডাবল ক্লাম 410 টাকা অনলি। আর এই ক্রিস্টালটা পড়বে হচ্ছে 800 টাকা প্রতি জোড়া, দেখতে পাচ্ছেন। আর এই ক্রিস্টালটার দাম আগে বলেছি, আর এটার দাম বলেছি 650 টাকা জোড়া।
650।
এটা হচ্ছে 650 টাকা জোড়া। আপনারা চাইলে কিন্তু এরকম করেও ম্যাচিং দিতে পারেন। তো আমরা বাংলাদেশের সবখানে এভাবে ম্যাচিং করে মাল পাঠাতে পারি। আপনারা জাস্ট হয়তো মনে করতে পারেন যে পাইপগুলো অনেক বড়, আমরা মানে হোম ডেলিভারি করবো কিনা। আমরা পাইপও হোম ডেলিভারি করি, বাট পাইপ যদি আপনার মাপে ছোট বড় হয় আমাদের কিছু করার থাকে না, কারণ এগুলো যেহেতু বড় একটা পাইপ থেকে কেটে আমরা পাঠাই, সে কারণে আমরা পাইপগুলো চেঞ্জ করতে পারি না। তাছাড়া আর ক্রিস্টাল টিস্টাল যা যাবে, ক্লাম যাবে, আপনাদের পছন্দ না হলে পরিবর্তন করতে পারবেন আমরা, বা প্রয়োজনে আপনি ফেরত দিয়ে টাকাও ফেরত নিতে পারবেন, বাট পাইপটা আমরা কোনো কিছু করতে পারি না। সে কারণে পাইপের মাপ যখন আপনারা দিবেন একটু গুরুত্ব সহকারে চিন্তা ভাবনা করে মানে একদম সঠিক মাপটা আমাদের দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আমরা কেটে আপনাদের দেশের বাড়ির ঠিকানায় সব ধরনের পাইপ পাঠাতে পারবো ইনশাআল্লাহ।
তো এখানে আমরা কিন্তু দেখেন এন্টিক কালারের সাথে একটা ক্ল্যাম ইউজ করেছি, মাত্র 110 টাকা দামের একটা ক্ল্যাম ইউজ করেছি। আপনি চাইলে এখানে আরও দামি ক্ল্যামও ইউজ করতে পারেন। আমরা এখানে 280 টাকা জোড়ার একটা ক্রিস্টাল ইউজ করেছি। আপনি চাইলে সেম কালারের আরও দামি ক্ল্যামও ক্রিস্টাল ইউজ করতে পারেন। আমরা এখানে মাত্র এটা কত?
400 টাকা জোড়া।
400 টাকা জোড়া, 400 টাকা জোড়ার একটা ক্রিস্টাল ইউজ করেছি। আপনারা চাইলে এই ক্রিস্টালটার পরিবর্তে আরও ভালো ক্রিস্টালও দিতে পারেন বা আরও কম দামেও দিতে পারেন, সেটা আপনার ইচ্ছা। কিন্তু আমরা জাস্ট ম্যাচিংগুলো দেখাচ্ছি আপনাদের যে কত চমৎকার ম্যাচিং আপনি কিভাবে ইউজ করতে পারেন। একদম সুন্দর করে আপনারা ম্যাচ করে যদি লাগান তাহলে আপনার ঘরের যে পর্দা লাগাবেন পর্দার সৌন্দর্য অনেক বেড়ে যাবে ইনশাআল্লাহ। তো আমরা কয়েকটা ডাবল ক্লাম আপনাদের দেখাই। এটা হচ্ছে যারা ভিতরে একটা ফলস পর্দা বা সাদা পর্দা বা মসকিটো নেট ইউজ করেন তাদের জন্য, আর বাইরে একটা পর্দা থাকবে। ডাবল ক্লাম অ্যালুমিনিয়ামের মধ্যে চমৎকার একটি ক্লাম, দাম পড়বে 350 টাকা পিস। প্রতি পিসের দাম পড়বে 350 টাকা। বেশ কয়েকটি কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, দেখতে পাচ্ছেন এখানে কতগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা এখান থেকে যে কোনো কালার পছন্দ করতে পারেন, আপনাদের মনের মতো করে পছন্দ করতে পারেন। এখানে যে বক্স ক্লামগুলো দেখছেন, আমি একটা গোল্ডেন ক্লাম দেখাচ্ছি আপনাদের। বক্স ক্লামের মধ্যে চমৎকার চমৎকার একটা বক্স ক্লাম আপনারা দেখতে পাচ্ছেন, ডাবল ক্লাম। আপনারা চাইলে এই ক্লামগুলো দেখতে পারেন। আমাদের কাছে বেশ কয়েকটি কালার অ্যাভেলেবেল আছে, SS, antique, AB, golden সবই আছে আমাদের কাছে। দাম পড়বে প্রতি পিস 480 টাকা, প্রতি পিসের দাম পড়বে মাত্র 480 টাকা। আর এখানে আমি আরেকটা ক্লাম দেখাচ্ছি, খুবই মজবুত একটা ক্লাম, মেড ইন চায়না, খুবই চমৎকার, খুবই চমৎকার, একদম গর্জিয়াস একটা ক্লাম। আপনারা চাইলে কিন্তু এই ক্লামগুলো ইউজ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন আমার কাছে বেশ কয়েকটি কালার অ্যাভেলেবেল আছে, বেশ কয়েকটি কালার অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে যে কোনোটি নিতে পারেন, জাস্ট আপনার পছন্দ অনুযায়ী নেবেন। আপনি যে কোনোটি লাগাতে পারবেন, খুবই সুন্দর হবে। আপনারা চাইলে এই ক্লামগুলো লাগাতে পারেন। ক্লামের দাম পড়বে
280।
280 টাকা প্রতি পিস, 280 টাকা প্রতি পিস। তো ভিউয়ার্স, আমরা এখন যে ক্লাম এবং ক্রিস্টালগুলো দেখালাম, এর বাইরেও আমাদের কাছে অনেক ক্রিস্টাল আছে। আমাদের কাছে অনেক আনকমন কিছু ক্রিস্টাল আছে, আমি ক্রিস্টালগুলো একটু দেখিয়ে দিই। এখানে দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার কিছু ক্রিস্টাল আছে। এই ক্রিস্টালটা আমাদের কাছে 4টি কালার অ্যাভেলেবেল আছে, দাম পড়বে মাত্র 650 টাকা প্রতি জোড়া। আপনারা কিন্তু জোড়া ভেঙেও নিতে পারবেন। অনেকের আছে যে 11 পিস লাগে বা 13 পিস লাগে বা 17 পিস লাগে, এভাবেও কিন্তু নিতে পারবেন। আমরা মানে জোড়া ভেঙেই দাম ধরবো। এই ক্রিস্টালগুলোর দাম পড়বে খুবই চমৎকার, কিন্তু আমি একটু হাতে ধরে দেখাই একটা ক্রিস্টাল একটু ঘুরিয়ে, চমৎকার একটা ক্রিস্টাল, দাম পড়বে প্রতি জোড়া মাত্র 650 টাকা। আপনারা চাইলে এই ক্রিস্টালগুলো দেখতে পারেন। এখানে যে ক্রিস্টালগুলো দেখছেন, আমি একটু গোল্ডেন কালার ক্রিস্টালটা আপনাদের হাতে ধরিয়ে দেখি। চমৎকার একটা ক্রিস্টাল, কিন্তু চমৎকার একটা ক্রিস্টাল, একদম আনকমন। আপনারা চাইলে ক্রিস্টালগুলো কিন্তু দেখতে পারেন। দাম পড়বে 800 টাকা প্রতি জোড়া। 4টি কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। প্রত্যেকটা ক্রিস্টাল কিন্তু একদম চমৎকার, খুবই চমৎকার। এখানেও বেশ কিছু আনকমন ক্রিস্টাল আমাদের কাছে আছে, দেখতে পাচ্ছেন।
এই ক্রিস্টালগুলোর দাম আমরা আগেও বলেছি, এটা হচ্ছে 500 টাকা জোড়া, না?
জি,
500 টাকা জোড়া। এটা হচ্ছে 650 টাকা, 800 টাকা জোড়া, 800 টাকা জোড়া।
800 টাকা জোড়া,
আর এই ক্লামটা হচ্ছে, এই ক্রিস্টালটা হচ্ছে খুবই চমৎকার কিন্তু, এটা হচ্ছে 1050 টাকা প্রতি জোড়া। চমৎকার একটা ক্রিস্টাল, 1050 টাকা প্রতি জোড়া। আনকমন আনকমন কিছু ক্রিস্টাল আমাদের কাছে কিন্তু আছে, দেখতে পাচ্ছেন কি কি চমৎকার একটা ক্রিস্টাল। আপনারা চাইলে কিন্তু এই ক্রিস্টালগুলো থেকেও আপনাদের ম্যাচিং করতে পারেন। এবং এখানে বড় বড় কিছু ক্রিস্টাল আছে আমাদের কাছে, দেখতে পাচ্ছেন মাত্র 750 টাকা জোড়া। 4টি কালার অ্যাভেলেবল আছে আমাদের কাছে, আপনারা যে কোনোটি নিতে পারেন চাইলে। দেখতে পাচ্ছেন এখানে চমৎকার চমৎকার ক্রিস্টালগুলো, চমৎকার, একদম আনকমন, খুবই চমৎকার। এখানে আমি একটি ক্রিস্টাল দেখাই, খুবই চমৎকার একটা ক্রিস্টাল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে। আমাদের কাছে SS colour, golden colour, antique colour, সব কালারই আছে অ্যাভেলেবল, আপনারা চাইলে এখান থেকেও দেখতে পারেন। দাম পড়বে
880 টাকা।
880 টাকা প্রতি জোড়া, 880 টাকা প্রতি জোড়া। দাম লেখা, এর প্রতি জোড়ার দাম পড়বে 780 টাকা, প্রতি জোড়ার দাম পড়বে মাত্র 780 টাকা। বেশ কয়েকটি কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, আপনারা চাইলে যে কোনোটি দেখতে পারেন। আর এই ক্রিস্টালটা দেখুন, হোয়াইটের মধ্যে অনেকে আছে হোয়াইট কালার পছন্দ করেন, এটা গোল্ডেনের সাথে হোয়াইট দিয়ে কাজ করা, খুবই চমৎকার একটা ক্রিস্টাল, একদমই আনকমন। যারা আনকমন মাল পছন্দ করেন তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই ক্রিস্টালটার দাম পড়বে
সেম 780।
780 টাকা মাত্র। আর আরও অনেক ক্রিস্টাল আছে আমাদের কাছে, আসলে এক ভিডিওতে সবগুলোর দাম বলা আসলে খুবই কঠিন। তো এখানে আমি আর কিছু মাল আপনাদের দেখাই। এখানে যে যে মানে ক্যাপটা দেখতে পাচ্ছেন, আমরা এগুলোকে কিন্তু ক্রিস্টাল বলছি না, বলছি ক্যাপ, because এটা ক্রিস্টাল না, এটা হচ্ছে আপনার স্টেনলেস স্টিলের মধ্যে করা বা অ্যালুমিনিয়ামের মধ্যে করাও আছে আমাদের কাছে। চাইলে আপনারা এগুলোও দেখতে পারেন। বেশ কয়েকটি কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার কিছু কালার আছে। চেরি কালারে আছে, এসএস কালারে আছে, এসএস কালারের মধ্যে গোল্ডেন রিং আছে, গোল্ডেন কালারে আছে এবং মানে কপার কালারের মধ্যে আছে, বিভিন্ন কালারে আছে। চাইলে আপনারা এগুলো থেকেও আপনাদের পছন্দ করতে পারেন। দাম পড়বে মাত্র 400 টাকা প্রতি জোড়া, 400 টাকা প্রতি জোড়া। আপনারা চাইলে কিন্তু এগুলো থেকে আপনাদের সিদ্ধান্ত নিতে পারবেন। এবং এখানে আমাদের কাছে আরও আনকমন বেশ কিছু ক্রিস্টাল আছে এবং এখানে দেখছেন জালি ক্যাপ বলি আমরা এটাকে, আপনারা চাইলে এগুলো লাগাতে পারেন। একদমই চমৎকার, খুবই সুন্দর কিন্তু। 4টে কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। প্রতি জোড়ার দাম পড়বে মাত্র 380 টাকা, 380 টাকা প্রতি জোড়ার দাম পড়বে। আপনারা চাইলে কিন্তু এগুলোও দেখতে পারেন। সরি সরি সরি, আপনারা চাইলে এগুলোও দেখতে পারেন। দাম পড়বে প্রতি জোড়া মাত্র 380 টাকা। তো ভিউয়ার্স, আপনারা চাইলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন যদি আপনাদের প্রয়োজন থাকে। আর আমাদের কাছে শুধু ক্রিস্টাল নয়, আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ বেডরুমের লকের কালেকশন আছে, একদম আনকমন আনকমন কালেকশন আছে। এবং ওই পাশটায় আমাদের মেইন দরজার লকের কালেকশনগুলো একটু দেখিয়ে দিই। আমাদের মেইন দরজার লকের কালেকশন আছে, উপরে হ্যান্ডেলের কালেকশন আছে, একটু কবজার কালেকশনগুলো হালকা করে একটু দেখিয়ে দিই, যদিও ভিডিওটা বড় হয়ে যায়। আচ্ছা, তারপরেও আমাদের কাছে কবজা আছে। মোট কথা একটা হার্ডওয়্যারের দোকান আমাদের, এটা প্রতিষ্ঠিত একটা হার্ডওয়্যারের দোকান। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ হার্ডওয়্যারের মালামাল আছে ইনশাল্লাহ। আপনারা জাস্ট যোগাযোগ করলে আমরা সেগুলোর ছবি বা ভিডিও পাঠিয়ে দিব আপনাদের। প্রয়োজন মনে করলে আপনারা আমাদের সাথে ভিডিও কলে কথা বলতে পারেন। আর সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা যারা দেখলেন এতক্ষণ কষ্ট করে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার জন্য সবাই দোয়া করবেন, দোয়া করে আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।